করোনা পরবর্তী সময়ে কানাডার এমপ্লয়ারদেরকে সহযোগিতা করার জন্য গভর্নমেন্ট অনেকগুলো টেম্পোরারি পলিসি গ্রহণ করেছিল। সেই পলিসিগুলো ইন্টারন্যাশনালি যারা ফরেন ওয়ার্কার ছিলেন তাদের জন্য অনেকগুলো গেটওয়ে ওপেন করে দেয়। বিশেষ করে ভিজিট ভিসায় কানাডায় এসে ওয়ার্ক পারমিটে কানাডাতে বসেই কনভার্ট হওয়া, অর্থাৎ ভিজিটর হিসেবে ঢুকে কানাডাতে থেকে সেই ভিজিটর ভিসাটাকে কনভার্ট করে ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়ার একটি সুযোগ তৈরি হয়েছিল। এরপরে এমপ্লয়াররা লো ইনকাম গ্রুপের যে সমস্ত জব রয়েছে সেগুলোতে 30% পর্যন্ত ফরেন ওয়ার্কারদেরকে হায়ার করার সুযোগ ছিল এবং 2 বছর পর্যন্ত তাদেরকে এখানে ভিসা ইস্যু করার একটি সহজ সুযোগ করে দেওয়া হয়েছিল। তো এখানে গভর্নমেন্ট সম্প্রতি সময় সবগুলো বিষয়ে একটি মেজর পরিবর্তন এনেছে। আজকের আলোচনাটি মূলত আমরা এই সব কিছু মিলিয়ে সাজিয়েছি। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন আশা করি উপকৃত হবেন। আপনারা জেনেছেন যে গতকালকে অর্থাৎ 28th August 2024 সালে কানাডা গভর্নমেন্ট একটি ফরেন পলিসি চেঞ্জ করেছে, যেটি দেখে অনেকে হয়তো আপনারা অবাক হয়ে গেছেন বা শুনে অবাক হয়ে গেছেন। আপনারা জানতেন যে 2025 সালের 28th ফেব্রুয়ারি পর্যন্ত কানাডা গভর্নমেন্ট ওয়ার্কারদেরকে এখানে ভিজিটর থেকে ওয়ার্কার হিসেবে কনভার্ট হওয়ার একটি সুযোগ দিয়েছিল। সেই জায়গাতেই একটি মেজর পরিবর্তন সূচিত হয়েছে জাস্ট হঠাৎ একটি নোটিশে। কি হয়েছে, মূলত যে সময়টিকে এক্সটেন্ড করা হয়েছিল 2025-এর 28শে ফেব্রুয়ারি পর্যন্ত, সেটিকে রিডিউস করে আগস্ট মাসে এটাকে ভ্যানিশ করে দেওয়া হলো। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। এখন আপনারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা প্ল্যান করেছেন, অলরেডি ভিজিট ভিসা নিয়েছেন যে কানাডাতে এসে এখানে ওয়ার্ক পারমিট হোল্ডার হিসেবে কনভার্ট হবেন, এখানে পরবর্তী তার উপরে আপনারা পিআর প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন, সিটিজেন হবেন, এই ধরনের স্বপ্ন যারা দেখেছেন, এখন তাদের করণীয় কী? আপনাদের করণীয় বিষয়গুলো নিয়ে একটি প্রপার গাইডলাইন আমরা দেব আমাদের আলোচনায়। তার আগে আমরা যে ঘটনাগুলো ঘটে গেল সেগুলোর একটি বিশ্লেষণ করব আপনাদেরকে সঠিক তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার জন্যে, যে আসলে কি ঘটেছে, কি কারণে ঘটেছে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। Canada ends visitor to work permit policy effective August 28। তো যে পলিসিটি 2025 সালের 28শে ফেব্রুয়ারিতে শেষ হওয়ার কথা, সেটি 28শে ফেব্রুয়ারি না হয়ে 28শে আগস্ট 2024 সালে কার্যকরী হলো। এটি অ্যাকচুয়ালি শুরু হয়েছিল 2020 সালের আগস্ট মাসে। তো আগস্ট মাসে শুরু হয়ে আগস্ট মাসে শেষ হলো। গভর্নমেন্ট জরুরি ভিত্তিতে তাদের পলিসিটি চেঞ্জ করে আগের সময়টিকে রিডিউস করে এখানে অনেকগুলো সময় প্রায় 6 মাস এখানে এগিয়ে নিয়েছে। তো এগিয়ে নেওয়ার অনেকগুলো কারণ ছিল, যার কারণেই মূলত গভর্নমেন্ট এই পলিসিটি চেঞ্জ করতে বাধ্য হয়েছে। প্রকৃতপক্ষে মানুষের নেচার খারাপ, অনেকেরই নেচার খারাপ, তারা সুযোগ পেলে সেটার অপব্যবহার করে ছাড়ে, যার কারণে কিন্তু গভর্নমেন্ট এই অপব্যবহারগুলোকে নোটিস করেই এই পলিসিটিকে 6 মাস রিডিউস করে ফেলেছে। তো এখন এটার জন্য অনেকেই সাফারার হবেন বা করতে পারবেন না। এখন আলটারনেটিভ ওয়েতে আপনাদেরকে ট্রাই করতে হবে। সেই ওয়েগুলো কি সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। As of August 28, temporary resident in Canada on a visitor visa are no longer permitted to apply for work as a work permit from within Canada. তো এই পলিসিটি আগস্ট 2020-এ চালু হয়েছিল যাতে করে এখানে এমপ্লয়ারদেরকে এবং ভিজিটরদেরকে হেল্প করা যায়। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে বলি। 2020 সালের মার্চ মাসে যখন আপনার ক্লোজ হয়ে গেল সব কিছু, সারা পৃথিবী ব্যাপী একটি লকডাউন সিচুয়েশন বিরাজ করছে, তখন অনেকেই কানাডাতে ভিজিটর ভিসায় এসেছিলেন। এসে তারা তাদের রিলেটিভসদের সাথে সময় কাটাচ্ছিলেন, কেউ ঘুরতে এসেছিলেন, তারা কিন্তু সেখানে ব্লকড হয়ে যান, তারা কোনোভাবেই কানাডা থেকে আসতে পারতেছিলেন না। তো সবাই যেহেতু ভিজিট ভিসায় আসে, একটা বাজেট নিয়ে আসে, কেউ হয়তো পুরো সময়টা হোটেলে থাকে, তো সেই বাজেটটি শেষ হয়ে গেলে তখন তারা কি করবে? গভর্নমেন্টের পক্ষ থেকে ফরেন ভিজিটর যারা, তাদেরকে সাবসিডি দিয়ে হেল্প করা, এটা তো আসলে অলমোস্ট ইম্পসিবল একটা বিষয় বা খুব বেশি সঙ্গতিপূর্ণ না, কিংবা কতদিন বা গভর্নমেন্ট হেল্প করবে। সেই জায়গাতে কানাডা গভর্নমেন্ট একটি অনুমোদন দেয়, ভিজিটর হিসেবে যারা বর্তমানে কানাডাতে অবস্থান করতেছেন তাদেরকে সুযোগ দেওয়া হলো, তারা যদি কোনো তাদের যোগ্যতার আলোকে কাজ খুঁজে পান তাহলে তাদের সে ভিসাটাকে কনভার্ট করার সুযোগ দেওয়া হবে। সেই ক্ষেত্রে তাদেরকে ভিজিটর থেকে ওয়ার্কার হিসেবে কনভার্ট করার সুযোগ দেওয়া হয়। তো এই সুযোগটি সেই করোনার সময় দেওয়া হলেও পরবর্তী সময়ে এটি বাড়ানো হয়। এটি লাস্ট ডেট ছিল 2023 সালের 28শে ফেব্রুয়ারি। তো 2023 সালের 28শে ফেব্রুয়ারিতে এসে গভর্নমেন্ট দেখলো এই ধরনের ফ্যাসিলিটিতে কানাডা গভর্নমেন্টও উপকৃত হচ্ছে এবং ফরেন ওয়ার্কাররাও উপকৃত হচ্ছে, তার কারণে তারা এই পলিসিটি আরও 2 বছর এক্সটেনশন করে। এটি 2025 সালে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত এক্সটেনশন করে। কিন্তু গত বছর 2023 সালের শেষ নাগাদে দেখা গেল পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো থেকে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, ফিলিপাইন প্রভৃতি কান্ট্রি থেকে প্রচুর পরিমাণে ভিজিটররা কানাডাতে এসে তারা আপনার সবাই কিন্তু বৈধভাবে কনভার্ট না করে ইল্লিগালি কাজ শুরু করে দেয়। এই সমস্ত সার্ভে রিপোর্ট গভর্নমেন্টের নিকট আসার পরে গভর্নমেন্ট বাধ্য হয়ে মূলত এই প্রোগ্রামটিকে 6 মাস, এই পলিসিটিকে চেঞ্জ করে 6 মাস রিডিউস করে, যেটি 28শে ফেব্রুয়ারিতে চেঞ্জ হওয়ার কথা সেটি 28শে আগস্টে তারা কার্যকরী করলেন।
তো under the policy they could apply for a work permit without having to leave Canada. Also, anyone who had held a work permit within the preceding 12 months but had changed their immigrant status visitor become eligible to work eligibly in Canada. এখানে আর একটি সুযোগ ছিল, সেটিও একটু ব্যাখ্যা করি। আগের বিষয়টিতে ব্যাখ্যা করলাম যে কোন প্রেক্ষাপটে গভর্নমেন্ট এই সুযোগটি চালু করেছিল, সেটা আপনাদেরকে তুলে ধরলাম, এবং কোন প্রেক্ষাপটে গভর্নমেন্ট সেই সুযোগটি বাতিল করলো সেটা আরও এক্সপ্লেন করব। তো এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, কানাডাতে যারা Work Permit নিয়ে আসেন সেই ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে 1 বছর। তো এটিও করানোর পরে 2 বছর কিন্তু ইনক্রিজ করে দেওয়া হয়। ইভেন লো ওয়েজ ক্যাটাগরি যে সমস্ত জব রয়েছে সেগুলোর জন্যেও গভর্নমেন্ট এমপ্লয়ারদেরকে অনুমোদন দেয় যে তারা তাদের প্রতিষ্ঠানে 30% পর্যন্ত ফরেন ওয়ার্কারদেরকে হায়ার করতে পারবে, এবং সেই ক্ষেত্রে সেই সাথে তাদেরকে 2 বছর পর্যন্ত আপনার একসাথে তাদেরকে রাখার সুযোগ দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে দেখা গেল যে কারো যদি 2 বছর মেয়াদ শেষ হয়ে যায়, সেই ব্যক্তিটির কিন্তু সুযোগ আছে পরবর্তীতে আবার কোনো নতুন কাজের জন্য অ্যাপ্লাই করা। এখন তার মেয়াদ তো শেষ হয়ে গেছে, এখন নতুন অ্যাপ্লাই করেছে, সেটার রেজাল্ট এখনও পায়নি, মাঝখানে যে সময়টুকু রয়েছে সেই সময় সে কী করবে? এই সময়টুকুতে তাকে লিগ্যাল স্ট্যাটাসে কানাডাতে অবস্থান করার জন্য গভর্নমেন্ট একটি সুযোগ দিয়েছিল, সেটা হলো যে আপনি ওয়ার্ক পারমিট থাকা অবস্থায় আপনার মেয়াদ শেষ হওয়ার আগে আগেই আপনি দেখতেছেন যে কিছুদিন পরে আপনার এইটার মেয়াদ শেষ হয়ে যাবে, তখন আপনি কানাডাতে লিগালি স্টে করতে পারবেন না, বা স্টে করতে চাইলে তখন আপনাকে ভিজিটর ভিসায় কনভার্ট হতে হবে। কী জন্য কনভার্ট হতে হবে? যেহেতু আপনি ওয়ার্ক পারমিট আপনার শেষ হয়ে যাচ্ছে। আমি আরও ক্লিয়ার করি বিষয়টা। ধরুন যে আপনি এই অগস্ট মাসে আপনার ওয়ার্ক পারমিটটা শেষ হয়ে যাবে, এখন সেপ্টেম্বর থেকে আপনার ওয়ার্কার হিসেবে এখানে থাকার কোনো সুযোগ নেই। তখন আপনি কি করতে পারবেন? তখন আপনি কানাডাতে ভিজিটর হিসেবে কনভার্ট হতে পারবেন। স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে, আপনার ভিজিটর হিসেবেই আপনি কনভার্ট হয়ে যাবেন। ভিজিটর স্ট্যাটাস নিয়ে আপনি 6 মাস পর্যন্ত থাকতে পারবেন, কিন্তু সেই স্ট্যাটাসে আপনি আপনার আগে যেহেতু ওয়ার্কার হিসেবে ছিলেন, তো নতুন করে আপনি কোনো একটা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন, সেটা রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত ভিজিটর স্ট্যাটাস থাকলেও আপনি কাজের সুযোগ পাচ্ছিলেন, এবং নতুন যে ওয়ার্ক পারমিটের রেজাল্ট আসতেছে সেটি রেজাল্ট যদি পজিটিভ হয় তাহলে নতুন কাজ আপনি শুরু করলেন, আর যদি না হয় তাহলে আপনাকে দেশে ফেরত আসতে হবে। তো এই যে সুযোগ, আপনি ওয়ার্কার থেকে ভিজিটরে কনভার্ট হলেন, ভিজিটর থেকে আবার ওয়ার্কারে কনভার্ট হলেন। এখন এই 28শে আগস্ট থেকে এই নিয়মটি আপনার বাতিল করে দেওয়ার কারণে যখনই আপনি ভিজিটর স্ট্যাটাসে চলে যাবেন, ভিজিটর থেকে আপনি আর কখনোই আপনার এই ওয়ার্ক পারমিটে ইন কানাডা থেকে, ইনসাইড কানাডা থেকে আপনি আবেদন করতে পারবেন না বা ভিসাটা কনভার্ট করতে পারবেন না। তখন আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই কানাডা লিভ নিতে হবে, হয় আপনার কান্ট্রিতে যেতে হবে বা পার্শ্ববর্তী যে কোনো কান্ট্রি যদি আপনার ভিসা থাকে, ধরুন ইউএসএ যদি ভিসা থাকে, মেক্সিকোর ভিসা থাকে, বা যে কোনো দেশের, অথবা আপনার দেশের তো আপনার ভিসা লাগবে না, আপনি আসলেন, আসার পরে আপনার দেশে বসে আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য নতুন করে আবেদন করতে হবে। তো মোট কথা ইনসাইড কানাডাতে থেকে আপনি আর ভিজিটর থেকে ওয়ার্কারে আবেদন করতে পারবেন না। অনুরূপভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনতেছেন, যারা ভিসা নিয়ে ফেলছেন, যে ভিজিটর ভিসায় একটু সুবিধাজনক সময় কানাডাতে আসবেন, এসে ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়ার চেষ্টা করবেন, তাদের জন্যও আমি বলতেছি যে তাদেরও কিন্তু এই সুযোগটি আর নেই যে ভিজিটর হিসেবে আসলেন, এসে কানাডাতে অবস্থান করাকালীনই আপনার ভিজিটর ভিসাটাকে কনভার্ট করে সেখানে ওয়ার্ক পারমিটে আপনার স্ট্যাম্প লাগবে বা ওয়ার্ক পারমিট ইস্যু হবে। সেক্ষেত্রে আপনার করণীয় কি সেটা অবশ্যই বলবো, just wait. Initially, the policy was meant to expire on February 28, 2025. আমি এই বিষয়গুলো অলরেডি ব্যাখ্যা করেছি, নতুন করে পড়ার দরকার নেই। The department says applications submitted under the policy before August 28 will continue to be processed. এখানে আরেকটি বিষয় আমি বলে রাখি, ভিজিটর থেকে ওয়ার্কার হিসেবে কনভার্ট হওয়ার জন্যে 28শে আগস্টের আগে যতগুলো অ্যাপ্লিকেশন জমা পড়েছে সেই অ্যাপ্লিকেশনগুলো এই নতুন পলিসির অধীনে পড়বে না, আগের পলিসি অনুযায়ী সেগুলো প্রসেস হবে। তো 28শে আগস্ট পর্যন্ত যারা ভিজিটর হিসেবে এসে ওয়ার্ক পারমিটের কোনো না কোনো সেক্টরে আবেদন করতে পেরেছেন, অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে, তাদের জন্য কোনো টেনশনের কোনো কারণ নেই। তো তারা ইনসাইড কানাডা থেকেই মূলত তাদের ভিসাটা কনভার্ট করে নিতে পারবেন। যারা এখনও করতে পারেননি, অর্থাৎ আজ থেকে আর কেউ নতুন করে এখানে ইনসাইড কানাডা থেকে আবেদন করতে পারবেন না, আউটসাইড কানাডা থেকে আবেদন করতে পারবেন। তো কি কারণে, কি ব্যাকগ্রাউন্ডের কারণে গভর্নমেন্ট এই 6 মাস এই সময়টিকে রিডিউস করে ফেললো, সেটার যে রিজন বিহাইন্ড রিজন সেটা এখানে দেখতে পাচ্ছেন। IRCC says that part of this early rollback is because it has been made aware that bad actors are using the policy to mislead foreign nationals into working in Canada without authorization. যে ঘটনাটি ঘটেছে, ভিজিটর হিসেবে এখানে এসে ওয়ার্ক পারমিট কনভার্ট হওয়ার নাম করে অনেকেই উইদাউট অথরাইজেশনে জব শুরু করে দিয়েছেন, কাজ শুরু করে দিয়েছেন এবং গভর্নমেন্টের এজেন্সিগুলো সবগুলোতে প্রত্যেক ডোর টু ডোর খুঁজে বের করা তাদের জন্য একটু মুশকিল হয়ে গিয়েছে যে আসলে এই লোকটি কনভার্সন করতে পেরেছে কিনা। ইলিগালি অনেকেই কাজ শুরু করে দিয়েছেন, যার ফলে যারা কানাডার পিআর হোল্ডার কিংবা সিটিজেন তাদের জন্য এটা একটা সমস্যা তৈরি করেছে, তাদের জবের ক্ষেত্রে এটা হ্যাম্পার তৈরি করেছে। This ties into department ongoing efforts to combat widespread immigration fraud as well as reduce temporary resident levels. এখানে একটা উদাহরণ হিসেবে বলা চলে যে 700 ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা কি করেছে, স্টুডেন্টদের কোনো দোষ ছিল না, যে এজেন্সির মাধ্যমে এসেছিল তাদেরকে ভুয়া অ্যাকসেপ্টেন্স লেটার দিয়ে কানাডাতে পাঠানো হয়। তারা পড়াশোনাও শেষ করে, পড়াশোনা শেষ করে তারা যখন পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করে তখন ব্যাকগ্রাউন্ড চেক করতে গিয়ে দেখা গেল যে তাদের অ্যাকসেপ্টেন্স লেটারটাই ছিল ভুয়া। তো সেই স্টুডেন্টদেরকে বা তাদেরকে পরবর্তীতে ডিপোর্ট করতে বলা হয়। এটা নিয়ে অনেক হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে অনেক ধরনের কথাবার্তা হয়। পরবর্তীতে তাদেরকে সুযোগ দেওয়া হয় যে যেহেতু এটা স্টুডেন্টদের কোনো দায়ভার ছিল না, এটা মূলত দায়ভার ছিল এডুকেশন ইনস্টিটিউশন এবং আপনার সিস্টেমের একটি গলদ ছিল, যার কারণে এখনকার সময় যারা আবেদন করে কানাডাতে স্টুডেন্ট ভিসার জন্যে, কানাডার ভিসা প্রসেসিং সেন্টারগুলো 10 কর্মদিবসের মধ্যে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে কনফার্ম করে যে প্রকৃতপক্ষেই এই স্টুডেন্টের অ্যাকসেপ্টেন্স লেটারটা সেই প্রতিষ্ঠানই ইস্যু করেছে। তো এখানে যাতে করে কোনো ভুয়া বা মিসলিডিং বিষয় না আসে। তো এই ধরনের ঘটনাগুলো, এটা উদাহরণ হিসেবে বলা হলো যে এই ধরনের বিষয়গুলো ঘটেছে যে অনেকেই এখানে ভিজিটর হিসেবে আসতেছেন, এসে তিনি অথরাইজেশন ছাড়া এখানে কাজ করতেছেন, যার ফলে এটার উদ্দেশ্যটাকে ব্যাহত করা হয়েছে, যার কারণে গভর্নমেন্ট এই বিষয়টিকে 6 মাস এখানে এগিয়ে দিয়েছেন। At the end of temporary policy, bigger change to temporary foreign worker levels in Canada. এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন সূচিত হচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। এই পরিবর্তনগুলো নিয়ে আমরা বিগার আলোচনা করব প্রত্যেকটা সাইড বাই সাইড, কিন্তু এখানে সামারি আকারে আপনাদেরকে যে বিষয়টি বলতেছি, The end of temporary policy allowing some in visitors to apply for a work permit comes amidst a week of big change amid reducing Canada's temporary foreign worker levels. Already government ঘোষণা দিয়েছে আপনার 2024 সালের 26শে আগস্ট এই কানাডার আপনার ডিপার্টমেন্ট ঘোষণা দিয়েছে যে এখানে তারা টেম্পোরারি ফরেন ওয়ার্কার হিসেবে লো স্কিল ক্যাটাগরি বা লো এজ স্ট্রিমে যাদেরকে আনতো তাদের জন্য কিন্তু সাময়িকভাবে এখানে বন্ধ করে দেওয়া হচ্ছে গুটি কয়েক সেক্টর ছাড়া। গুটি কয়েক সেক্টর ছাড়া এলএমআইয়ের মাধ্যমে যারা কানাডাতে ওয়ার্ক করার সুযোগ পেতেন তাদেরও কিন্তু এই সুযোগটি বন্ধ হয়ে যাবে সেপ্টেম্বরের 26 তারিখ থেকে। এটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। This will impact application in census metropolitan areas with an unemployment rate of 6% or higher. তো বুঝতে পারতেছেন কানাডার লোকাল আনএমপ্লয়মেন্ট রেট বেড়ে যাওয়ার কারণে মূলত গভর্নমেন্ট এই সমস্ত খড়গহস্ত প্রচেষ্টা চালাচ্ছে। তো লো ওয়েজ ক্যাটাগরিতে, লো ওয়েজ ক্যাটাগরি বলতে অ্যাকচুয়ালি এটা নির্ভর করে যে প্রভিন্সে আপনি আসবেন সেই প্রভিন্সের মিডিয়ান ওয়েজের স্যালারি যদি অফার থাকে আপনার তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু লো ওয়েজ স্যালারির অফার থাকলে সেগুলো নিয়ে আপনি এখানে ফার্দার কোনো ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন না। এটি 26শে অক্টোবর সেপ্টেম্বর থেকে কার্যকরী হবে। এখানে আর একটি বিষয় আইআরসিসি ঘোষণা দিয়েছে যেটিও আপনাদের অবশ্যই বিবেচনায় নিতে হবে, সেটা হচ্ছে যে করোনা পরবর্তী সময়ে গভর্নমেন্ট যে সিস্টেমটি করে দিয়েছিল যে তারা 30% পর্যন্ত ফরেন ওয়ার্কারদেরকে তাদের কোম্পানিতে জব দেওয়ার সুযোগ দিয়েছিল এবং 2 বছর মেয়াদ পর্যন্ত তাদেরকে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করতো। সেই জায়গাতে এখানে পরিবর্তন আনা হচ্ছে। এখানে IRCC announced a restriction on the number of foreign workers at the employers in Canada can hire under the temporary foreign worker 10% of total workforce. তো যেটা আগে ছিল 30% সেটা হয়ে যাবে মাত্র 10%। এর ফলে বিশাল সংখ্যক ফরেন ওয়ার্কার যারা এখানে কাজ করতো তাদের সংখ্যাটাও এখানে কমে যাবে। এবং এখানে আরেকটি বিষয় সেটা যে আপনার এই 30% ব্যক্তিদেরকে 2 বছর মেয়াদে নিয়োগ দেওয়া হতো, সেই সময়টিকেও কমিয়ে 12 মাস কমিয়ে দিয়ে 1 বছর করা হচ্ছে। তো এই সবগুলো পরিবর্তনই কিন্তু কার্যকরী হচ্ছে। অনেকগুলো পরিবর্তন পেলেন আপনারা, ভিজিটর থেকে ওয়ার্কারে কনভার্ট হওয়া যাবে না, এরপরে আপনার টেম্পোরারি ফরেন ওয়ার্কার যারা তাদের এখানে নিয়োগের ক্ষেত্রে এমপ্লয়াররা 30%-এর জায়গায় তাদেরকে 10% নিয়োগ দিতে হবে এবং এখানে 1-2 বছরের জায়গায় 1 বছর মেয়াদি এলএমআই ইস্যু করতে পারবে। এই এলএমআই না, আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হবে। আর এলএমআইয়ের মেয়াদটাও আগে ছিল 1 বছর, এখন সেটা কমে 6 মাসে করে দেওয়া হয়েছে অলরেডি। কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে এই সমস্ত জায়গায় ছাড় রয়েছে, সেটা এক্সেপশনাল সেক্টর। তো আমি ফাইনালি যে বিষয়টি আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে এত কিছু পরিবর্তন হলো, আপনাদের এখন করণীয় কি, বিশেষ করে ভিজিটর হিসেবে যারা কানাডাতে এসে জব ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে এসেছিলেন তারা এখন কি করতে পারেন, তাদের জন্য একটি খোলা পরামর্শ, সেটা হলো যে আগে আপনি ভিজিটর ভিসায় কানাডাতে এসে জবগুলো খুঁজে কানাডাতে অবস্থান করেই ভিসাটা কনভার্ট করতে পারতেন। এখন আপনি ভিজিটর ভিসায় এসে প্রকৃতপক্ষে আপনার যদি কোনো জবের অভিজ্ঞতা থাকে, সেই অভিজ্ঞতার আলোকে আপনি কানাডাতে বসে অনলাইনে জব খুঁজবেন। কীভাবে জব খুঁজবেন? অনলাইনে জব সার্চ করার পোর্টাল আছে আপনাদের দেশে প্রত্যেকটা কান্ট্রিতে, সেখান থেকে আপনি সহজে খুঁজতে পারবেন যে আপনি যে শহরে আছেন এই শহরে আপনার সেক্টরে কোন ধরনের জবগুলোর ভ্যাকান্সি রয়েছে। আপনি সেই ভ্যাকান্সিগুলোকে খুঁজে সেই এমপ্লয়ারদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করেন, তাদের অ্যাপয়েন্টমেন্ট নেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে কথা বলেন, বলে তাদেরকে বোঝান যে তার যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করার মতো দক্ষতা যোগ্যতা আপনার আছে, আপনার সিভি, আপনার অ্যাচিভমেন্ট, এগুলো আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করেন। অর্থাৎ ফিজিক্যালি তাদের সাথে একটা ইন্টারভিউ দেন, দিয়ে তারা যদি আপনাকে হায়ার করার জন্য এগ্রি হয় তাদেরকে বলেন এলএমআই লেটার ইস্যু করার জন্য, তাদেরকে বলেন আপনাকে জব অফার লেটার ইস্যু করতে। সেই এলএমআই লেটার এবং জব অফার লেটার আপনি ইনস্ট্যান্ট থাকতেই হোক কিংবা আপনি যেহেতু এখন ইনসাইড কানাডা থেকে ভিজিটর টু ওয়ার্কারে কনভার্ট হতে পারবেন না, সেই সব কিছু অ্যারেঞ্জ করেন। অ্যারেঞ্জ করে আপনি আপনার দেশে আসুন বা পার্শ্ববর্তী কোনো দেশে থাকুন, আউট অফ কানাডাতে থাকুন, থাকার পরে সেগুলো সহ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করুন, এলএমআই এবং এমপ্লয়মেন্ট লেটার সহ আবেদন করার পরে আপনার অ্যাপ্লিকেশনটা যদি সাকসেসফুল হয়, অ্যাকসেপ্টেবল হয়, তাহলে আপনি ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবার কানাডাতে নতুন করে এন্ট্রি করবেন এবং আপনাকে ওয়ার্ক পারমিটটি ইস্যু করা হবে কানাডার বর্ডার সার্ভিস এজেন্সির মাধ্যমে বর্ডারে। এই হলো বিষয়। আগে পার্থক্য ছিল এটাই যে ভিজিটার হিসেবে এখানে ঢুকে ইনসাইড কানাডাতেই আপনি পেয়ে যেতেন, এখন আপনাকে বর্ডারে নতুন করে এই ওয়ার্ক পারমিটটি নিয়ে আপনি আবার কানাডাতে এন্ট্রি করবেন। আর যদি আপনার ভিসাটা অ্যাকসেপ্ট না হয় তাহলে আপনি অবশ্যই আপনার কিছু করার নাই, আপনার প্রয়োজন আপনি ভিজিটার হিসেবে আবার যান, যদি রিফিউজি ক্লেমের কোনো সিচুয়েশন আপনি থাকে সেই বিষয়গুলো ব্যাখ্যা করেন বর্ডারে, আপনার বিষয়টি রিজনেবল হলে তারা বিষয়টিকে আমলে নেবে এবং আপনাকে রিফিউজি ক্লেমেন্ট হিসেবে আবেদন করার সুযোগ দেবে। তো এই হলো বিষয়টি, মোদ্দা কথা। আজকে অনেকগুলো পরিবর্তন নিয়ে কথা বললাম এবং আপনাদেরকে একটি সামারি দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি যে আপনি এই পরিবর্তিত পরিস্থিতিতে কি করতে পারেন সেটার একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। ওভারঅল বিষয় হলো যে ওভারঅল বিষয় হলো যে নেগেটিভ বিষয়ই বলা চলে যে অ্যাকচুয়ালি 30% থেকে 10% করা হয়েছে, এটা একটা নেগেটিভ ইস্যু। এরপরে 12 মাসের মেয়াদ করে দেওয়া হয়েছে, আগে যেখানে 2 বছর পর্যন্ত সুযোগ ছিল। এরপরে আপনার ইনসাইড কানাডা থেকে আবেদন করা যাবে না, অনেকগুলো নেগেটিভ ইস্যু চলে এসেছে। তো এরপর আমাদের সাথে যারা ছিলেন, কথাগুলো শুনেছেন, অনেকে উপকৃত হবেন গাইডলাইনগুলো পেয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।